একটা বিয়া করাম, তিনটে বাচ্চা জন্ম দিয়াম, একটা উকিল বানায়াম, আর একটা ডাক্তার বানায়াম, আর একটা নেতা বানায়াম। তাহলে তো আমার তিন দিক দিয়ে হাইত আছে। নেতা যদি মারামারি অসুস্থ হয়ে পড়ে তাহলে ডাক্তারের চিকিৎসা করবো, হ্যাঁ আমার টিয়ারা বাচ্চাদের থেকে। যদি নেতা মারামারি করার পরে পুলিশে ধরে লয়ে লাগা, তাহলে উকিলে ছুড়ায় আনবো, এখান তো আমার টিয়ারা বাচ্চাদের থেকে। যদি ডাক্তার আর উকিলের কোনো সমস্যা হয় তাহলে নেতা গুন্ডা ফান্ডা লয়ে গিয়ে ছুড়ায় আনবো, এখান তো আমার টিয়া পয়সা লাগতেছে না। এটাই করি, এটাই সবচেয়ে ভালো হইব, টিয়া পয়সা কম লাগবো।
হারাইও না আমারে, এমন মানুষ হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে।
জুয়াল ছলনে কালা হতাশ হইল, হতাশ হইয়া মনের দুঃখে ঘাসেতে শুইল, ঘাসেতে শুইয়া কালা আসমানে তাকাইল, আসমানে তাকাইয়া কালা কান্দিতে লাগিল, কান্দিতে কান্দিতে আবার হাসিয়া উঠিল, হাসিতে হাসিতে আবার রাস্তা নাইমা গেল, দূরবীন লইয়া লাল নীল করে খুঁজিতে লাগিল, খুঁজিতে খুঁজিতে চাঁদা পরি দেখা পাইল।
যদি সুন্দর হইতাম তবে আমিও কারো প্রিয়জন হইতাম, কিন্তু আমি কালো।
একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে মনের।
আছে মসজিদ আছে গির্জা, সেথা গেলে হয় যে পুণ্য, তোমার সত্য ভালোবাসা।
ওয়ে চাস্তো ভাই, প্রয়োজনে মৃত্যু কামনা কইর, তারপর এই প্রবাসে আসার নাম মুখে নেও না রে ভাই। এই প্রবাস জীবন অনেক ভয়ঙ্কর, আসলে সামলাইতে পারবা না।
মনে গায়ে ফিরা যায়, মনে।
আমি এক নজর দেখিব বলে আমার ওরে কত মায়া দেখুক।
যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোরাখি, যাইবা যদি নিঠুর।
স্বপ্ন পূরণের ট্রেনে উঠছিলাম আমি, আমারে তারা নামাই দিছে। ওই ট্রেনের যাত্রীগুলা নাকি অনেক দামি।
কোন সে দোষে দুঃখ দিলে আমার সরল প্রাণে, প্রতারণার হইব বিচার হাসরের ময়।
আমি মাটির এখন ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দিব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো।
যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদেরকে আমার ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমাকে নিয়ে বেশি ভাবে।
নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যে রাখতে হয়, কারণ ভরসার হাতটা যত বিশ্বস্ত হোক না কেন, স্বার্থের আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় নেবে না।
প্রয়োজন ফুরাইলে মানুষ তো সৃষ্টিকর্তাকে ভুলে যায়, আর আমি তো একজন সাধারণ মানুষ।
পরনে লাল শাড়ি যাইতেছ কার বাড়ি, পরনে লাল শাড়ি যাইতেছ কার বাড়ি, দাঁড়াও কথা শুনে যাও ও সুহাগী, তোমার ওই মনটাই আমায় দাও ও সুহাগী, তোমার ওই মনটাই আমায় দাও।
তোরে ভালোবাসতে গিয়ে নিঃস্ব হয়ে গেলাম, বিনিময়ে সারা জনম ব্যথায় শুধু পেলাম।
পুরুষ কখনো কান্না করে না, আর যদিও করে নিজের জন্য না, হয় পরিবারের জন্য নয়তো প্রিয় মানুষের জন্য।
মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন।
ও আবারও এ পৃথিবীতে যদি ফিরে আসি, তখনও তোমাকে যেন ভালোবাসি।
এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে পারে যন্ত্রণা।
আমি তো স্কুলের ছাত্রী, আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমার কি আমার সাথে ব্যবহার করতে পারে? আমাকে
রহমতের ভান্ডার নিয়ে এলো মাহে রমজান, দেখো দেখো আকাশেতে।
কত সুন্দর সান।
আকাশেতে উঠছে দেখো কত সুন্দর।
সবাই বলে ভুইলা যা, কেমন কইরা আমি ভুলি রে, যার লাইগা হৃদয় পুইরা কয়লা রে মন ময়না রে।
मेरी हर धड़कन क्या बोले है, सुन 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 बोले चूड़िया बोले कंगना, हाय मैं हो गया तेरा साजना, तेरे बिन जियो नहीं लगदा मैं ते मर जावां, ले जा ले जा सोहणिए ले जा ले जा।
তোমারও পিরিতে বন্ধু রে বন্ধু কি হবে না জানি, তোমারও পিরিতে বন্ধু রে বন্ধু কি হবে না জানি।
কালা চামড়ার পোলা দেখলেই যদি তোমার কাছে বস্তির মনে হয়, ওহে নারী শোনো, সাদা চামড়াওয়ালা মাইয়াগুলাই কিন্তু টাকার কাছে বিক্রি হয়।
स्वैग से करेंगे सबका स्वागत।
তুমি সুজন দেখা কইর পীড়িত মরলে যেন ভোলে না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। তুমি সুজন দেখা কইর পীড়িত মরলে যেন ভোলে না দরদি, প্রেমের মরা জলে ডোবে না।
বলে দিলাম, বলে দিলাম, আওয়ামী লীগ করবেন না, বিএনপি করবেন, আপনার সিদ্ধান্তের বিষয়, কিন্তু খবরদার ইমান বিক্রি করে রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না।
আর কিছুদিন পর আবারও শুনতে পাবো মসজিদের মাইকে, সেহরি খাওয়ার সময় হয়েছে, সবাই উঠুন।
তোমারও পিরিতে বন্ধু রে বন্ধু কি হবে না জানি, তোমারও পিরিতে বন্ধু রে বন্ধু কি হবে না জানি।
কাটার আঘাত দাও গো যার তার কাটার আঘাত দাও গো যার তার ফুলের আঘাত সয় না তোমার দিল কি দয়া হয় না।
ফুল দেখাইয়া কাটার মালা পরাইলে গলে, জালার উপর আরো জ্বালা আমায় কেন দিলে, জালার উপর আরো জ্বালা আমায় কেন দিলে।
মানে কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবে যে কিছু খুঁজে পাচ্ছ না। মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই। প্রেমটা এরকম।
যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজার কষ্ট স্বীকার করেও পাশে থাকবে। তুমি যাকে ভালোবাসো তাকে তাড়াতাড়ি বলে দাও, কারণ অনাবাদি জমি তুমি চাষ না করলেও পাশের বাড়ির কৃষক কিন্তু বসে থাকবে না।
এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, তোমায় নিয়ে ভাবে নিয়ে মন। আরে তুমি ছাড়া বাঁচে না জীবন।